নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। আজকে কথা বলবো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তৈরি হচ্ছে পুষ্টি বাগান নিয়ে, ফলবে ফল সবজি, এই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। পাঁচশোটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তৈরি হচ্ছে পুষ্টি বাগান, ফলবে ফল সবজি। শিশুদের অপুষ্টি দূর করাই টার্গেট। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তৈরি হচ্ছে পুষ্টি বাগান, সেই বাগানেই ফলবে হরেক ফল সবজি। শিশুদের অপুষ্টি দূর করাই টার্গেট, এই জন্য জলপাইগুড়ি জেলার পাঁচশো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তৈরি হচ্ছে পুষ্টি বাগান। সেই বাগানেই ফলবে হরেক রকমের ফল সবজি। সম্পূর্ণ জৈব সারে উৎপাদিত এই সবজি যোগ করা হবে শিশুদের খাবারে। এতে যেমন খাবারের পুষ্টিমূল্য বাড়বে, একই সঙ্গে নিজেদের বাগানের ফল খেতে দেওয়া হবে অঙ্গনওয়াড়িতে আসা খুদেদের। জেলা প্রশাসনের সঙ্গে এই উদ্যোগে সামিল হয়েছে উদ্যান পালন দপ্তর। অঙ্গনওয়াড়ি কর্মীরাই পুষ্টি বাগানের পরিচর্যা করবেন। কিভাবে ফল ও সবজির বাগান করতে হবে এখন তারই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে icds কর্মীদের। ইতিমধ্যে ধূপগুড়ি ও বানারহাট ব্লকে ওই প্রশিক্ষণ শেষ হয়েছে। জেলার বাকি ব্লকেও চলতি মাসের মধ্যে পুষ্টি বাগান তৈরির প্রশিক্ষণ দেওয়া হবে বলে জেলা উদ্যান পালন দপ্তর জানিয়েছে। জলপাইগুড়ির সরকারি উদ্যান পালন অধিকর্তা খুরশিদ আলম বলেন, জেলা শাসকের নির্দেশে যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জায়গা রয়েছে সেখানে পুষ্টি বাগান তৈরির কাজ শুরু হয়েছে। জেলায় পাঁচশোটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওই বাগান করার টার্গেট নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীরা পুষ্টি বাগানের পরিচর্যা করবেন। এজন্য তাদের ধাপে ধাপে ট্রেনিং দেওয়া হচ্ছে। ট্রেনিং শেষে সবজি ও ফলের বীজ দিচ্ছি আমরা। জেলা প্রশাসনের আধিকারিকরা বলেছেন, বাণিজ্যিকভাবে চাষের জন্য ফসলের জমিতে রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ করা হয়। ফলে বাজার থেকে যেসব সবজি ও ফল কেনা হয়ে থাকে তা বিষমুক্ত নয়। সে কারণে অঙ্গনওয়াড়ির পুষ্টি বাগানে শুধুমাত্র জৈব সার প্রয়োগ করা হবে। জেলা প্রশাসন সূত্রের খবর, বিভিন্ন পঞ্চায়েতে জৈব সার তৈরির প্রকল্প চালু হয়েছে। সেখান থেকে সার সংগ্রহ করে পাঠানো হবে অঙ্গনওয়াড়ির পুষ্টি বাগানের জন্য। যেসব অঙ্গনওয়াড়িতে জায়গা নেই, আশেপাশে যদি কোনো সরকারি পতিত জমি থাকে কিংবা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পুষ্টি বাগান তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যেসব জায়গায় প্রাইমারি স্কুলের সঙ্গেই অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, সেখানে বড় আকারের পুষ্টি বাগান করার টার্গেট নেওয়া হয়েছে, যাতে অঙ্গনওয়াড়ির শিশুদের সঙ্গে প্রাথমিকের পড়ুয়াদেরও পুষ্টির ঘাটতি মেটে। সরকারি মাপকাঠিতে যেসব শিশু মারাত্মকভাবে অপুষ্টির শিকার, তাদের লাল শিশু হিসেবে চিহ্নিত করা হয়। জেলায় যাতে একটিও লাল শিশু না থাকে সে ব্যাপারে কড়া নির্দেশ দিয়েছেন জেলা শাসক শমা পারভিন। এই জন্য অন্তঃসত্ত্বাদের স্বাস্থ্যের ওপর নিয়মিত নজরদারি চালাতে বলা হয়েছে। তারা ঠিকমতো পুষ্টিকর খাবার পাচ্ছেন কিনা তা দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। যদি কোনো অন্তঃসত্ত্বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসতে না পারেন, সেক্ষেত্রে তার বাড়িতে গিয়ে পুষ্টিকর খাবার পৌঁছে দিয়ে আসতে বলা হয়েছে। তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তৈরি হচ্ছে পুষ্টি বাগান, পুষ্টিকর, দূষণমুক্ত, বিষমুক্ত শাকসবজি এবং ফলের জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds রিলেটেড ভিডিও আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।